আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আপনাদের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের মূল কাহিনীটি হচ্ছে, আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম হচ্ছে শেওড়াগাড়া। আর আমাদের পিছনে যে বাঁশঝাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শেওড়াগাড়ার সেই পরিত্যক্ত বাঁশবাগান। তো এইখানের মূল কাহিনীটা হচ্ছে, এইখানে মূলত বিশেষ একটি রাতে বেলায় পরীদের আগমন হয় এবং সেই রাতে নাকি একজন সুদর্শন পুরুষকে নাকি ধরে নিয়ে আসা হয় এইখানে। তো এইখানে আসলে আজকেই সেই বিশেষ রাত, আমরা আজকেই এখানে আসছি এবং সরাসরি দেখার জন্য।
হ্যাঁ, সেই রাতটা আজ রাত।
এবং এখানকার স্থানীয় লোক বলেছে যেখানে মূলত রাতের বেলায়, আজকের যে রাতের কথা বলা হয়েছে, এই রাতে নাকি এই পাশ দিয়ে মানুষজনের যাতায়াত একদম নিষেধ। কিসের জন্য নিষেধ এর কারণটা হয়তো জানেনি। এখানে যেহেতু আজকের সেই বিশেষ রাত, পরীদের আগমন হয় এবং এখানে মূলত আপনারা এতদিন দেখেছেন যে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি এবং যারা আমাদের ইনফরমেশন দেয় তারা কিন্তু আমাদের কিন্তু সেই জায়গাতে যেতে কিন্তু আমাদের সাথে থাকতে কিন্তু ভয় পায়, সেই জায়গাতে যেত না।
আসতে ভয় পাইতো।
তো আজকে কিন্তু আমাদের সাথে সেই স্থানীয় একজন ব্যক্তি, মূলত এই জায়গার স্থানীয় দুইজন, হ্যাঁ দুইজন ভাই কিন্তু আমাদের সাথে কিন্তু আছে এবং উপস্থিত।
দুইজন। দুইজন।
তারা কিন্তু আজকে আমাদের সাথে থাকবে এবং আমাদের দেখাবে সেই বাগানটি। তারা কিন্তু সাহস করে এসেছে। তো ভাই, আসলে কি এখানে আসলে আজকের এই রাতে কি পরীরা আসে এরকম?
হ্যাঁ হ্যাঁ আসে।
আপনারা কি এরকম দেখছেন যে আসলে পুরুষদের ধরে নিয়ে নিয়ে আসে এই বাগানে?
হ্যাঁ আসে।
জি ভাই আছে।
তো দর্শক শুনতেই পেলেন, আসলেও কিন্তু এখানে আসে, স্থানীয় লোকের মুখ থেকে কিন্তু শুনলেন এবং মামা কিছু বলেন।
আসলে আপনারা জানেন যে আমরা কোনো স্থানে যখন যাই তখন কিন্তু ওই এলাকার লোকজনের সাথে কন্ট্যাক্ট করে যাই বা ওনারা আমাদের সাথে যোগাযোগ করে। তো মূলত আজকের কাহিনীটা সম্পূর্ণ আমার ভাগ্নে বলেই গেছে। তো আজকে সেই বিশেষ রাত, এই রাতে আপনার ঘর থেকেই এক কথায় যে মানুষ বের হতে ভয় পায়, মানে পুরুষ যে কখন বের হবো আর কখন মানে নিয়ে যায়। তো এমত অবস্থায় আমরা সেই বিশেষ রাত আজকে আমরা এখানে আসছি। তো আমরা ভিতরে যাব এবং সত্যটা অবশ্যই আমরা উদ্ঘাটনের চেষ্টা করব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
তো তান্ত্রিক ভাই, আপনি কিছু বলেন।
তান্ত্রিক ভাই, আপনি কিছু বলেন।
তো দর্শক, আজকে আমরা যাব সেই জায়গাটা, সেই বাগানে। আমাদের সাথে দুই ভাই কিন্তু অলরেডি সাথে আছে। আমরা দেখব কি হয়, কি ঘটে আমাদের সাথে। তার আগে আমাদের বাঁচার জন্য কিছু দিচ্ছে, আমি সিস্টেম করে দেই, তারপরে ঢুকি। ভাই সবাই এই জিনিসটা রাখেন। বড় ভাই আপনারা দুজন রাখেন আগে, আপনাদের যেখানে
মূলত এটা হচ্ছে সেফটির জন্য, মানে এটা যতক্ষণ আমাদের কাছে আছে ততক্ষণ পরি আমাদের কিছু করতে পারবে না,
হ্যাঁ এটা যেন না হারায়। আর হ্যাঁ, হারিয়ে গেলে সমস্যা।
হারিয়ে গেলে সমস্যা।
আর এটা তো প্রত্যেকবারই আমরা রাখি, এটা হলো আমাদের আসল জিনিস, এটা কিন্তু লাগবেই।
জি জি, ওটা মামার কাছে রেখে দেন।
এটাও কারোর কাছে রাখেন।
প্যান্টের পকেটে রেখে দিই যেন না পড়ে।
আর হ্যাঁ, যাই আর কথা বলি আমরা, ইনশাল্লাহ সফলতা আসবে।
তো চলুন আমরা সবাই যাই, সামনের দিকে যাই।
ইনশাআল্লাহ। বড় ভাই দেখা গেলেন, যেহেতু ওনাদের এলাকায় আমরা আসছি, তান্ত্রিক সাহেব আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ,
ওনারা আগে যান। আর ধরে তো সাপ পোকা থাকতে পারে, সবাই টর্চ আছে, টর্চ একটু জ্বালান।
ভাই আপনি আগে যান।
ইতিমধ্যে আমরা কিন্তু সেই জায়গাটা পড়ায় চলে আসছি, এখন দেখি কি হয়।
ভাই, এর আগে যে একজন ব্যক্তিকে রাখছিল, কোন জায়গায় রাখছিল আপনারা যদি একটু দয়া করে আমাদের তান্ত্রিক ভাইকে একটু বলবেন।
হ্যাঁ ভাই, এই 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 এই
ওই সামনে সামনে রাখছিল।
ওই সামনে রাখছিল, ওই ভিটার উপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে জঙ্গলটা আসলে ওইরকমই মনে হচ্ছে, মানে এইখানে পরীরা আসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে থাকেন ভাই, সবাই একসাথে থাকলে বিপদ হবে না।
হ্যাঁ, একসঙ্গে থাকে, এটা তো খুবই বাস্তব কথা বলছি।
কারণ হ্যাঁ এটা কিন্তু পরি, আর এইটা এইখানে কারো আমরা অনেকেই আছে, যদি কারো পছন্দ হয় কিন্তু ও কিন্তু আক্রমণ করতে পারে। তারপরেও আমি আছি, সমস্যা নাই, সবাই সাবধানে থাকবেন আর আল্লাহ আল্লাহ বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মূলত আজকের যে রাতটা, এই রাত্রে কিন্তু আপনার ফজরের আজানের আগ অব্দি এইখান দিয়ে লোকজন চলাচল করে না। আপনারা এটাও জানেন যে ফজর আজানের পর কিন্তু এরা স্থান ত্যাগ করে।
হুম।
তো ফজরের আজানের আগ পর্যন্ত এইখান দিয়ে কোনো রকমের কোনো চলাচল করবে না কোনো লোকজন। তো যে এর আগে যে একটা পুরুষকে এখানে নিয়ে আসছিল, তো মূলত ফজরের আজানের একটু আগে হয়তো বা নিয়ে আসছিল, কিন্তু আজান দেওয়ার কারণে ওরা চলে যায়, ওই লোকটিকে এখানে ফেলে রেখে।
আল্লাহু আকবার।
লাইট আপনি জ্বালায়েন, যেহেতু
সামনের দিকে যাই।
ভাই সবাই টর্চ জ্বালায়েন।
আপনাদের এরিয়া, কিন্তু সাপ পোকা তো আপনাদের চেনে না, বলেন না, কাউকেই চেনে না।
হ্যাঁ ভাই সমস্যা নাই, আছি আমি, কোনো বিপদ হলে কিছু করতে পারবে না।
ভাই ভাই ভাই, মনে হচ্ছে কোনো পাখি মানে পাখা নাড়িয়ে মনে করেন যে চলে গেল, এরকম একটা আওয়াজ আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মামা, আমরা তো কিছু দেখিনি, তবে সাবধান, যেহেতু তোমার চোখে পড়ছে, তুমি একসঙ্গে থাকো।
চোখে পড়ে না, মানে আমি শুনতে পাচ্ছি যে উপর থেকে মনে হয় কিছু ঝাপটাতে ঝাপটাতে গেল আর কি।
দেখি ওইদিক ধরেন তো আলিফ ভাই, দেখি এটা কি গাছ হতে পারে।
এটা মনে হচ্ছে।
এখানে অনেক ঝড় জঙ্গল তো, আর মূলত ওরা টের পাওয়া গেছে আমরা ঢুকছি।
আর ওদের তো এই রাতটা বিশেষ, সেই জন্য তো আমাদের আসা, এই রাতে ওদের আনাগোনা বেশি হয়।
এই রাতটা বিশেষ রাত।
আমার মনে তো হয় যে এখানে এখন পর্যন্ত তারা উপস্থিত আছে।
ভাই আওয়াজ আসলো না এই সাইড থেকে?
জি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো দর্শক, আপনাদের আরো একটি কথা বলে রাখি, আমাদের এই পরিত্যক্ত বাঁশঝাড়ের পাশেই কিন্তু একটা গ্রাম আছে। তো গ্রামে কিন্তু বিয়ে বাড়ি হোক আর যে কোনো একটা অনুষ্ঠানের কারণে হয়তো বা, তাই না ভাই, একটা প্রোগ্রাম হচ্ছে, এটা বোঝা যাচ্ছে যে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে মাইক আছে বা কিছু আওয়াজ আসতে পারে ব্যাকগ্রাউন্ডে, এটার জন্য কিছু মনে করবেন না, এর জন্য দুঃখিত।
অবশ্যই হচ্ছে, বিয়ে হচ্ছে।
তো যাই হোক, আমরা আমাদের কাজ শুরু করি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
সামনের দিকে যাই সবাই, সবাই সামনের দিকে যান ভাই।
মামা কি হলো? কি?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হলো?
মামা মনে হচ্ছে যে ওইখান থেকে মনে হয় কিছু একটা গেল মামা।
মনে হচ্ছে আসলে কেউ একজন
এখান দিকে আছে
খুব দূরত্ব ভাবে সংযোগ করে কিন্তু চলে গেল।
আলিফ ভাই, একটু ক্যামেরা নিয়ে এগিয়ে যান তো ভাই।
ভাই ভিতরে একজনে নিয়ে গেছিল বুঝছেন, ভিতরে।
আপনারা কি বুঝতে পারছেন?
আল্লাহু আকবার।
ভাই
এই ভাই ভাই, এই জায়গা আসার পরেই দেখছেন আক্রমণ হচ্ছে কিন্তু ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এরকম এই দেখেন কি পড়তেছে উপর থেকে, মনে হয় উপর থেকে কিছু গেল ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই পাশ দিয়ে কি যেন পড়ছে।
মামা
এই ভাই, আল্লাহু আকবার,
কি একটা অবস্থা ভাই,
দেখেন এগুলো টাচ করতেছি না, তারপরেও কিন্তু একাই নড়াচড়া করতেছে,
সবাই একসাথে থাকেন ভাই।
আল্লাহু আকবার।
দেখছেন
তান্ত্রিক সাহেব,
মনে হচ্ছে মামা এক জায়গা থেকে উড়ে আর এক জায়গায় যাচ্ছে, এরকম
যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে।
আল্লাহু আকবার।
কি একটা অবস্থা,
মনে হচ্ছে।
ওই আমি বললাম না যে পাখা ঝাপটানো একটা আওয়াজ পাইছি, তো মূলত এরকমই কিছু একটা হচ্ছে।
হুম হুম হুম,
আল্লাহু আকবার, আল্লাহ,
আল্লাহু আকবার।
আমরা ওই দিকে যাই একটু, নাকি পিছন দিকে যাই, চলেন।
বুঝতে পারছি।
আরে ভাই আগেন আগেন ভাই
কি একটা অবস্থা।
আসেন, কাউসার ভাই আসেন, সবাই আসেন, একসাথে আসেন।
ওই ওই দিক যান, ওই দিক যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাদত ভাই, এই জায়গা আসার সাথে সাথে দেখছেন আমাদের উপর কিন্তু আক্রমণ শুরু হয়েছে।
ভাই আক্রমণ বলতে কি, মানে যেরকম ঘটনাগুলো ঘটতেছে, মানে আসলে আমাদের ভয় দেখানোর চেষ্টা করতেছে, এখান থেকে তাড়ানোর একটা চেষ্টা করতেছে।
হুম হুম
এর কারণ হচ্ছে আমাদের ক্ষতি করতেছে না সরাসরি, কারণ আমাদের সাথে তান্ত্রিক আছে,
আর
হুম হুম হুম।
জানে যে আমাদের সাথে করিয়ে আছে, সরাসরি আমাদের উপরে আক্রমণ করার
আমাদের হাতে করি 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 আছে ভাই, করি করি।
আচ্ছা, ওরা চাচ্ছে যে আমরা যেন এখানে না থাকি, চলে যাই নাকি?
চলে যায়। ঠিক আছে, যেহেতু ওরা সরাসরি আমাদের আক্রমণ করতে পারবে না, এটা হচ্ছে মূল কারণ। যতক্ষণ করিয়ে আছে ততক্ষণ আমাদের কারোর উপরে আক্রমণ করতে পারবে না, কিন্তু উপর থেকে ভয় দেখাচ্ছে শুধু
আমার আক্রমণ করতে পারবে না।
হুম হুম।
যে আপনারা এখান থেকে চলে যান, এটাই বোঝা যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, সাবধানে থাকা লাগবে।
আর এত বাঁশও কিন্তু কেউ বেচতে পারে না।
আর এটা পরিত্যক্ত বাঁশ বাগান, এটা
এই পুরাতন
হ্যাঁ, এটা
মূলত পরিত্যক্ত।
বাস, পুরাতন বাস কিন্তু।
এখানে আসলে বাঁশ কে বিক্রি করবে?
আসতে ভয়, দিনে আসতে ভয় পায়, আমরা রাত্রে আসছি তাও।
যে বাঁশ কাটার কথা মন দিয়ে ভাবে তার অবস্থাই খারাপ হয়, আমরা যেটা জানি, তাই না ভাই? এরকমই তো, বাঁশ তো কাটতেও পারে না এখানকার কেউ,
হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই দুজন আছে,
না কাটতে পারে না,
যে কাটতেছে তাকে ধরে, তাকে আক্রমণ করে।
জায়গাটা যেহেতু বাইরে এমন কোনো আগে ঢোকেন নাই না, না ঢুকছেন
না না, আমরা তো ওই লোকে খালি বের করার জন্য একবার মনে করেন ঢুকছিল সবাই, একবার ঢুকছিল, তাকে আক্রমণ করছিল, তারপর কেউ আসতে পারে না।
দেখি
এ সাদত ভাই, এই বাসের পিছনে কি ওটা?
হে কই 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 গেল, কই গেল, কই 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 কই?
আল্লাহু আকবার। এই পাশেই দাঁড়াইছিল ভাই, এই জায়গায় দাঁড়াইছিল। আল্লাহু আকবার। এই ভাই, এদিক চলে আসেন, এদিক চলে আসেন।
ভাই দেন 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 ভাই, মামা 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 ভাই দেন দেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
কি একটা অবস্থা ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব, ওই পাশে কিছু একটা দাঁড়িয়েছিল ভাই,
দেখেন কি একটা অবস্থা ভাই, ভাই দেখেন ভাই,
কিন্তু আশেপাশ দিয়ে আছে, আশেপাশ দিয়ে আছে।
আশপাশ দিয়ে আছে না?
আমার ক্ষতি করতে পারতেছে না কিসের জন্য? ওই করিডার জন্য।
বুঝতে পারছি।
কারোর জন্য ওই করিডার না হারায়
সবাই সাবধানে থাকেন ভাই,
হুম হুম হুম
সবাই। এটা কিন্তু পরি, আর পরি যাক ধরবে একটু কঠিন আছে, আমার ছাড়াইনি একটু কঠিন আছে। যাই হোক সবাই সাবধানে থাকবেন। আগে আমরা সামনের দিকে
সামনের দিকে যান তো একটু ভাই, ক্যামেরাম্যান
হুম হুম ভাই চলেন।
সামনের দিন যান, দর্শক একটু ভালো করে দেখান।
ভালো করে দেখেন।
দেখছেন কি জায়গাটা অদ্ভুত জায়গা ভাই। আমার মনে হয়
এ ভাই সবাই ক্যামেরার সামনে আসেন,
এই জায়গা সবাই ক্যামেরার সামনে আসেন।
সবাই ক্যামেরার সামনে থাকি, কারণ আলাদা হওয়ার দরকার নাই।
দয়া করে
এই জায়গাটায় বাসের অবস্থা কি দেখছেন
মামা মনে হচ্ছে মনে হয় ব্যারিকেড দিয়ে রাখছে, বুঝছেন?
এটা মনে হয় একটু আগে
আবার
হ্যাঁ, ওইরকমই মনে হচ্ছে।
সবাই নাকি এরকম মনে হচ্ছে
আমাদের যাবে দিবি না নাকি বুঝলাম না।
সামনের দিকে আর যাওয়া যায় না। না
এই সমস্যার জন্যই তো আপনাকে
না, আর যাওয়া যায় না, কারণ অলরেডি বাস ফালায় রাখছে, আমাদের যাওয়ার মতো কোনো
না না
কারণ বাস যদি ছাপড়ায় আমরা যদি
পরিবেশ নাই। এ সবাই
এই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কিন্তু এই কাছেই আছে।
আল্লাহু আকবার,
একটা কথা ভাই, যদি এত কাছ থেকে আমাদের উপর আক্রমণ করতেছে, আমাদের করে থাকা সম্ভব থাকা অবস্থায় তো এত কাছে আসতে পারবে না।
আল্লাহু আকবার।
এ সবার করেগুলো চেক দাও তো ভাই, করে।
ভাই আমার হাতে পড়ি নাই,
হ্যাঁ
হ্যাঁ
পড়ি নাই,
কি বলেন আপনি আবার?
শামীম ভাই,
পড়ি নাই আমার হাতে।
ভাই করি না থাকলে,
এদিকে
আল্লাহু আকবার।
ভাই এদিকে এদিকে আসেন,
আসেন, এদিকে আসেন, ভাই
এই ভাই
ভাই আমার হাতে পড়ি নাই,
আপনার উপর
এদিকে আসেন,
আল্লাহু আকবার।
পড়ি নাই আমার হাতে ভাই।
করি না থাকলে একসাথে থাকা লাগবে ভাই।
করি কই করি কই
পড়িটা খোঁজার ব্যবস্থা করেন। নাই
ভাই?
আল্লাহু আকবার, আল্লাহ।
এই তান্ত্রিক ভাই, তাহলে এখন
আমার মনে হলো হাতে কিছু একটা পড়ে গেল, পরে আমি দেখি ওই আশপাশে খুঁজছি।
দেখেন তো নিচ
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
দেখেন তো, দেখেন তো
কই করি।
আল্লাহ দেখেন করি নাই।
আল্লাহু আকবার,
মামা, সবাই একটু দেখো তো, সবাই দেখো তো করিটা।
এ শামীম ভাই ভালো করে করিটা খোঁজেন ভাই।
ভাই এই করিটা হারা হলো, আমি বারবার বললাম করিটা দিতে
আল্লাহু আকবার।
হ্যাঁ এটা করি হারানো তো একটা সমস্যা, মানে করিটা হারা গেলে তো বিপদ।
না। আল্লাহু আকবার। আমাদের কিন্তু ভাই সতর্ক থাকে।
এই শামীম ভাই কই?
শামীম গেল কোনে?
শামীম ভাই কোন জায়গায় পড়ছে?
শামীম করি, শামীম
শামীম
ভাই
এই শামীম কোথায় গেল?
কই?
কই? শামীম
শামীম কই?
আল্লাহু
কই কই গেল?
এ সাইডটা তো নাই।
শামীম কই? বুঝলাম না,
আল্লাহু আকবার। শামীম কই?
শামীম, শামীম ভাই, দর্শক ইতিমধ্যে আমাদের শামীম কোথায় হারায় গেল? শামীম, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মামা কোথায় গেল?
আল্লাহু আকবার।
কি জানি কই কই শামীম? এই শামীম, এই গাছে কে?
এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ
এই শামীম ভাই কোথায়?
মামা শামীম ভাই তো।
এই শামীম ভাই, এই আপনি গাছের উপরে কি করেন?
এই ভাই আল্লাহু আকবার। ওই
আল্লাহু আকবার। এই শামীম ভাই নামেন।
আল্লাহু আকবার।
এই শামীম
মামা বাবা করতেছে
এই দেখেন কিরকম করতেছে, এই পাশে আসেন, এই দেখেন।
না, তুমি গাছের উপর কেন?
আল্লাহু আকবার,
মামা।
আল্লাহু আকবার।
একটা বিপদে পড়ছে। এই এই আলিফ ভাই, দেখছেন ও গাছের উপর কেমন
হ্যাঁ ভাই
এই এই এই
করতেছে?
তান্ত্রিক সাহেব,
আল্লাহু আকবার।
এই
তান্ত্রিক সাহেব,
পড়ে যাবে তো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ওই দেখেন।
এই আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ওর উপরে পরি আসর করতে মনে হয় না সম্ভবত। এই আলিফ ভাই,
আল্লাহু আকবার। এই দেখেন।
তান্ত্রিক সাহেব,
আমার মনে হয় করি হারায় গেছে বুঝছেন, ওর উপরে মনে হয় আসর করছে, ওই পরিটা ঢুকছে।
হ্যাঁ ভাই, তাহলে এখন কি করবেন তান্ত্রিক সাহেব?
ভাই কিছু বলেন তো ভাই।
তান্ত্রিক সাহেব,
এদিকে
আল্লাহু আকবার।
পানির বোতলটা কই?
এই যে পানির বোতল,
অত তো পানি দেওয়া তো জুলুম,
জুলুম যে দেওয়া যাবে না তত উপরে কিভাবে পানি দিবেন?
এই শামীম নাইবে আসো, শামীম, এই
গাছে উঠবো নাকি?
এই যে পানির বোতল, দেখি দেখি
শামীম নাইবে আসো।
বেশিক্ষণ থাকলে বিপদ। তোমার কাছে করি আছে,
হ্যাঁ হ্যাঁ আছে।
আল্লাহু আকবার।
ও কিন্তু বেশিক্ষণ থাকলে ওর বিপদ হতে পারে, সাবধানে।
মামা, এই যে পানির বোতলটা নিয়ে যাও
এই এই
মোখলেস ভাই,
মামা।
এই
মোখলেস ভাই দেখছেন চার সাইড থেকে কিরকম আওয়াজ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাশ থেকে দেখছো
আল্লাহু আকবার,
মামা, সাবধান।
এই এই শামিম, এই এই শামিম, এই নামো, এই আল্লাহ আল্লাহ, ওর চাদরটা ধরেন।
এই যে পানির বোতল, পানির বোতল মামা। আল্লাহু আকবার। হ্যাঁ ভালো ভালো।
আল্লাহু আকবার।
এই এই রে
তান্ত্রিক সাহেব নাই, আপনি ওঠেন,
সাদত উঠেছে।
আপনি ওঠেন নাই।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
কি হইলো নাবে না কে? এই
আল্লাহু আকবার।
এই ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সাপ দিচ্ছে, এই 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 সাপ দিচ্ছে ভাই, থাকবো না।
সাপ দিচ্ছে, সাপ দিচ্ছে, সাপ দিচ্ছে।
তান্ত্রিক সাহেব স্যাপ দিচ্ছে।
আল্লাহু আকবার, মহাবিপদ।
এই আপনি ই করেন, আপনি মন্ত্র পড়েন
আচ্ছা এই মন্ত্র করে এই গাছের
হ্যাঁ আপনি মন্ত্র পড়েন, ডাইরেক্ট মন্ত্র পড়েন, মন্ত্র
মন্ত্র পড়লে আবার তো পড়ে যাবে না।
না না পড়বে না, মন্ত্র পড়লে পড়বে না।
পড়েন, মন্ত্র পড়েন।
দেখি ওর উপর মন কোনো কিছু দেখাইছে, ও মনে হচ্ছে যে
হ্যাঁ আপনি মন্ত্র পড়েন ভাই, আপনি শুরু করে দেন মন্ত্র করে, আপনি নাম তো বলেন।
তান্ত্রিক সাহেব দেখেন।
ওই দেখেন কত চিকন ডালে যাচ্ছে।
আগে এই গাছটা বন্ধ করে দিলি সব ঠিক হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ রাস্তা বন্ধ করেন।
গাছটা বন্ধ করে, কারণ এই গাছের উপর ভর করছে, তার উপর ওর উপর ভর করছে, গাছটাকে বন্ধ করে দিলি।
আমি নামাতে গেছি, মানে আমার উপরে এসে দাতা।
শামীম,
এই এই কেমন আওয়াজ করলো?
এই কেমন ধরনের শব্দ করতেছে দেখছেন?
শামীম,
আল্লাহু আকবার। এই শামীম ভাই নেমে আসো। এ ভাই ও সরাসরি অ্যাটাক করেন তো, মন্ত্র দিয়ে।
শামীম
এই দেখছেন কিরকম আওয়াজ করতেছে।
নেমে আসো। শামীম লেট করো না, নেমে আসো, কথা বলো না হইলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথাই তো বলে না,
শামীম
ওই দেখেন, দেখছেন?
কেমন জানি করতেছে।
আল্লাহু আকবার। দেখি দেন পানির বোতলটা
এই আবার জামা কাপড় খুলে ফেলাচ্ছে,
এ ভাই দেখছেন?
জামা কাপড় খুলে ফেলাচ্ছে। এই ভাই আক্রমণ করতে, জামা কাপড় খুলে আক্রমণ করতেছে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই শীতের সময় জামা কাপড় খুলে ফেলতেছে, দেখছো মামা?
এই ভাই ধরেন
হ্যাঁ
নামতেছে নামতেছে,
ধরেন, নামতে থেকে নতুন নতুন করে দেওয়ার পারে যখন।
মোখলেস ভাই গাছের চারপাশে থাকেন তো পড়ে যেতে পারে,
মামা, মামা
চারপাশে থাকেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব ধরেন,
এই
কি যেন বলতেছে, মানে পরি ধরলে তো অজগবি অজগবি কথা বলে খালি, বুঝছেন, যা তা বলে।
দেখছো?
কিন্তু
কি হইলো বলো?
কি সমস্যা?
আল্লাহু আকবার।
এই শামীম, এই শামীম ভাই,
এই
স্যাপ দিচ্ছে।
তার মধ্যে পরি ঢুকছে। এই কিছু বলো। এই শামীম ভাই, ও এই না কথা বলো না, দেখেন পাগলের মতো আসছে, দেখেন মানে ভয়ঙ্কর।
আল্লাহু আকবার। এই ভাই আল্লাহু আকবার। এই কত সেকেন্ড হলে আসে দেখেন, পড়ে যাবে, পড়ে যাবে তো।
পরি দেবে কি? এই
এই ধরেন, এখন ধরেন, এখন ধরেন, এখন ধরেন, ধরেন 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 ধরেন।
আর এখন ওই কিচ্ছু হয় না, এখনো আছে ওর পার, ওর
না ও আক্রমণ
এখন আছে,
ভিতরে এখনো আছে।
যদি করে,
এখন আছে।
আপনি
কি আক্রমণ?
হ্যাঁ ও
ছাড়ানোর ব্যবস্থা করেন।
আল্লাহু আকবার।
এখন
এ ভাই, এ ভাই, আল্লাহু আকবার,
এই ডরস না, দাঁড়া। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার ধরো ভাই, ধরো।
আসি।
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব দেখেন,
ও এই পানির আঘাতে ও কিচ্ছু করতে পারবে না।
আল্লাহ,
এবার ধরো ধরো ধরো, তুলো।
এই ধরেন সাদত ব্যাগ ধরেন,
মামা,
তোলেন তোলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছেন কত ভয়ঙ্কর। আমি বলছি আমরা আক্রমণ করবি। আল্লাহ,
এরকম ভাবে বসে রইল কে?
কেউ যায় না।
আপনি ছাড়ানোর ব্যবস্থা করেন।
আল্লাহ,
ওকে বন্দি করে দিয়ে আজ এই জায়গাটা মুক্ত করে দেবো।
বন্ধ করে দিবেন।
হ্যাঁ বন্দি করে দেবো।
শুধু বন্দি করলে হবে না তো, উনি কেন এই মানুষগুলোকে এখানে
দেখেন কি একটা অবস্থা।
এই এই এখনো যায় নাই মনে হয়, এখনো যায় নাই।
পানিটা ছিটে দেন, ছিটে দেন, সমস্যা নাই। কত শক্তি হয়েছে দাঁড়া।
সেটাই কাম হয় না তো।
কাম হবে না কেন? কাম না হলে এভাবেই অবাক করতে এতক্ষণ তো লাফালাফি করে।
আল্লাহু আকবার।
কাম হবে না মানে আমাকে এরিয়া দেবে, এই এরিয়ার মধ্যে যাতে আর ও না বাড়ার পায়।
আল্লাহ, কি কাঁদতেছে কাঁদতেছে, দেখছেন? আলিফ ভাই এদিকে আসেন, দেখেন কাঁদতেছে মনে হচ্ছে।
আমি একটু কিছু পাঠ করি, ও এমনি এমনি সব বলে দিবে।
এই দেখছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখছেন দেখছেন দেখছেন।
কথা কিন্তু কণ্ঠ কিন্তু মেয়ে মানুষের কণ্ঠ।
হুম হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই এই দিক তাকা, আমার সাথে কথা বল।
দেখছেন কোন দিক তাকাইছে?
মামা দেখ, দেখো দেখো মামা আমার গাছের দিকে তাকাইছে।
কিভাবে তাকাইছে দেখেন, আবার গাছের দিক যাবে নাকি?
এই দিক তাকা, এই আমার দিক তাকা, কথা বল। আমার দিক তাকা, কথা বল। কোন দিক তাকাস
আপনি যখন এদিকে আসতেছেন তখন ওই দিক তাকাচ্ছে, দেখছেন?
ভাই? মারেন তো, পানি মারেন, আবার মারেন, মুখ গুঁড়ো লাই কেন? এই আমার দিক তাকা থাকে কথা বল। এই তুই স্বামিনীর গায়ে ঢুকছিস কেন বল? ও ফাঁকা পায়া মানে যে কি বলবো তোকে, রাতে যদি কড়িটা থাকতো তুই আর ওর উপর উঠতে পারতি না, বুঝছিস?
আক্রমণ করতে পারছে না।
আক্রমণ করতে পারতি না।
মামা পরিজাতি হয়ে মানব জাতিকে মানে ই করতেছে কেন, হয়রানি করতেছে কেন, সেটা জিজ্ঞেস করো।
তাই ওই কাক ভাই, হুম হুম
হ্যাঁ, এটা জিজ্ঞেস করেন ভাই।
ওইটাই তো, ও ভালো হয়েছে, হাজির হওয়া ভালো হয়েছে। আমাদের এটা কাজটা আরো দূরত্ব হয়,
সহজ হবে, সহজ হবে।
সহজ হয়েছে,
সহজ হবে,
হুম,
সহজ হয়েছে, হ্যাঁ এটাই।
বেশি বেশি ই করা লাগবে না, দেখি তারপরে আর
হ্যাঁ দেখেন একটু।
আপনি এমন কাজ করে দেন যাতে এই এলাকায় আর আশপাশ দিয়ে আর না আসতে পারে,
না
কোন এলাকায় ও বন্দি করে নিয়ে চলে যাব।
বন্দি করে নিয়ে যাবেন।
বন্দি করেন, এটা ভালো হবে,
হ্যাঁ,
হ্যাঁ, বন্দি করে নিয়ে গেলেই
বন্দি করাটাই ভালো হবে, এটাই
বন্দি করে দেব,
ভালো হবে।
ভালো হবে।
কারণ এই জায়গা থাকলেই লোকজনের আরো সমস্যা হবে বেশি।
আমার উপরে আক্রমণ করছে, তাহলে চিন্তা করেন ভাই, আমাকে এত শক্তি, মানে ওর সাথে পারাই যাচ্ছে না এরকম।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট বোতলের মধ্যে ভরবো, ভরার পর গাঙে বাসা দিয়ে দেবো,
এই দেখেন তাকায় আছে কিভাবে দেখেন।
তান্ত্রিক সাহেব, আজকে যে বিশেষ দিন ওদের, এই দিনে ওরা এখানে কি করে এবং মানব জাতিকে ধরে
অন্য এলাকায় চলে যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা শোনেন, এটা জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন এটা কি বলে।
নিয়ে এসে এখানে।
এই পানি খেতে, পানি খেতে,
এই তান্ত্রিক সাহেবের ধরলো।
পানি মারো, পানি মারো।
পানি মারো, পানি মারো মামা।
সমস্যা নাই, ওকে ইয়ে দাঁত করার জন্য ট্রিটমেন্ট আছে তো আমার। আমরা সবাই একটা সূরা পড়ি যাতে আমাদের আক্রমণ না করতে পারে।
জি জি জি,
সবাই বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ওয়াসিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস।
কান ধরে রাখিস না, কারণ এই সূরার মধ্যে জিন জাতি ও মানব জাতির থেকে kalo jadu black magic জিন জাতির থেকে বাঁচার সূরা এইটা মূল সূরা।
এটা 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 জি
তুই এখন আমাদের কাউকে আক্রমণ করতে পারবি না।
দেখছেন কতটা খারাপ, আমাদের তান্ত্রিক ভাইয়ের মাথা চেপে ধরছে, তাও মানতেছে না।
তুই তোর যেটা পাওনি, যদি কিছু তোর
এই দেখেন,
কিরকম শব্দ করতেছে দেখছেন
বলার থাকে বল, আর নইলে কিন্তু কি তোকে
মামা কানতেছে মনে হচ্ছে।
শামীম,
মামা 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 ধরো না, ধরো না, ধরো না, তান্ত্রিক সাহেবের কথা বলতে দাও, তান্ত্রিক সাহেব কথা বলতে দাও।
কিন্তু খুব, আমি কিন্তু খুব কষ্ট দেবো তোকে, তুই ভালোভাবে বল।
ভাই, আমার ঠিক তাকা রয়েছে ভাই।
এই
ভাই
সুন্দর পুরুষ দেখলে কিন্তু এরা কিন্তু বেশি আকৃষ্ট হয়, সবাই একটু সাবধান থাকবেন।
বল বল তাড়াতাড়ি কথা বল।
এ ভাই দেখেন কি হয় টাকা রয়েছে দেখেন।
এই আমাদের মন কোন কি করা উচিত এখন?
না জানেন আবার কাকে পছন্দ হয়, এটা সবাই সাবধানে থাকেন।
তান্ত্রিক সাহেব আপনি জিজ্ঞেস করেন এনে কি জন্য আসে,
কি জন্য আইছে?
এ কি জন্য আইছো কও না কে তুমি?
তোমরা এখানে কি জন্য এসেছো?
আমরা তো আজ তো তুই এই জায়গায় এই এলাকায় লোকজনের জ্বালাই দেখে এই রাতটা আমরা খুব সাধনা করে খুব কষ্টে পাইছি। আমরা মনে করে যে আমরা তো তথ্য পাইছি আপাতত 2-3 মাস আগে, কারণ এই রাতটা তুই যে রাতে আসিস এই রাতটা তো সব দিন আসে না নাকি?
এটা আজ আমাদের উৎসবের দিন।
এই রাত, হ্যাঁ এই রাতটা আসছি
উৎসবের দিন দেখছেন, ও বলছে আজকে উৎসবের দিন ওদের।
উৎসবের দিন, উৎসবের
উৎসবের দিন, কিভাবে তোরা উৎসব করিস আমরা তো জানি না, এখন তুই বল কিভাবে উৎসব করিস।
ওরা কি ধরনের উৎসব করে?
প্রতি বছর এই রাতে সুদর্শন ছেলেদের নিয়ে আমাদের উৎসবটা উদযাপিত হয়।
আজকে কি কোনো ছেলে আনছে কি জিজ্ঞেস করেন তো।
এরপর
আজকে কোনো ছেলে পাওয়ার আগেই তোরা এখানে চলে আসছিস।
তার মানে ওর সময়টা হয় নাই।
সময়টা
হয় নাই,
তোদের
হয় নাই,
হ্যাঁ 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 বুঝতে পারছি।
একজনের সঙ্গের হাতের এই গুটি হারিয়ে গেছিল, সেই সুযোগ নিয়ে আমি ওর গায়ের উপর ভর করছি।
বারে বারে বললাম ভাই গুটি ওই করিটা সবাই এখন আচ্ছা যাই হোক তুই এখান থেকে চলে যা,
সাবধানে রাখবেন।
এটা আমাদের এরিয়া, আমরা যাবো কেন?
তোর এরিয়া হোক আর যাই হোক, আমরা যেহেতু মূলত এই কাজ করি, হ্যাঁ আমরা চাই না যে আমাদের টিমের সবাই দুর্নাম হোক, কারণ এখানে তো মুক্ত না করলে তো এদের বড় ভাইরা আমাদের নিয়ে আসছে, এরা তো মনে করবে যে এরা
তো আমি কি করবো এই কাজ করে? তোদের টিমকে কে আসতে বলছে?
বা কিছুই পারে না।
কিছুই পারে না, আর এরা এদের নিয়ে এসে তো লাভ হলো না। ভাই এরা অনেক দূর থেকে কিন্তু আমরা আইছি, আসার পর খরচ খারাচ হয়েছে ভাই ঘরে, বাইক বুঝতে দেওয়া লাগবে নাকি?
তো আমরা কোথায় যাব? তো আমরা কোথায় যাব?
যদি বাইশ যাস আমি বলি, যদি ভালোভাবে চলে যাস তোর পরিবারের কাছে চলে যা, পরিবার তো আছে নাকি? পরিবার তো আছে, পরিবারের কাছে চলে যা, পরিবারের কাছে চলে যা।
আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা।
আর যদি না যাস বন্দি করে দেবো, অনেক সমস্যা নেই। কি বলিস? আমি কিন্তু শোন,
এটা ডাকতেছে আপনাকে।
কিন্তু তোদের যে ই আছে না, দল আছে না, দুই একটা কল আমার হাতেও আছে।
আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
পানি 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 দাও,
পানি পানি দেন, পানি দেন, আল্লাহু আকবার,
এই ঠেকাও ঠেকাও ঠেকাও,
পানি দাও,
আল্লাহু আকবার,
পানি মারো।
পানি মারো,
আল্লাহ, পানি দেন না কি আপনারা? পানির বোতল হাতে রাখেন কে কি জন্য?
আরে পানি মারো,
পানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পানি দাও, পানি দাও।
আরে দাঁড়া, তুই কি তুই মনে করছিস যে আমি মানে যে এমনি এমনি আইছি? তুই যেরকম আইছিস তোদের দুই সাইডটা আমার হাতে থাকে।
আল্লাহু আকবার।
তুই বল না ওদের যে তোকে পানিশমেন্ট দিয়ে দাও তো বল, কারণ তোর যারা মানুষের ক্ষতি করে তারা কিন্তু ওদের দলে রাখে না, তুই তা জানিস।
তান্ত্রিক সাহেব বেশি দেরি করেন না,
এই এইটা তুই জানিস।
ধরেন ধরেন, আপনি তাড়াতাড়ি ইয়ে করেন, বোতলে হাজির করেন দরকার।
তান্ত্রিক সাহেব, আপনি আপনি বোতলে ভরে বন্দি করে নিয়ে চলে যান। হ্যাঁ,
বোতলে বলবো না লাঠির বাড়িতে তারা দেবো।
লাঠির বাড়িতেই তাড়া দেন, তাড়া।
ভাই বলেন তাড়াতাড়ি
লাঠির
বাড়িতে তারা দেন, তারা দেন, তারা দেন।
কারণ মনে হচ্ছে যে আমরা এর সাথে রহস্য হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এবং ভালোভাবে বলে দেন যে নেক্সট টাইম এখানে আসলে কিন্তু বোতলে বন্দি করা হবে।
না, এখানে বন্দি একবারে শেষ, ও চলে যাবে এই এলাকায় একবারে।
ও আর আসতেই পারবে না।
এই ফির চলে যাবো সেই শ্মশান ঘাটে, হিন্দু ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে চলে যাবো।
এই
দাঁড়া,
ভাই ভয় লাগতেছে খুব ভাই,
আল্লাহু আকবার।
লাঠির বাড়িতে তারা দেন।
পিছনে ছোট আছে, সাবধান।
ভাই এই দেখেন, আল্লাহু আকবার। এই পাশেও শব্দ হইলো, এই পাশেও শব্দ হইলো।
একবারই তো ক্লিয়ার শেষ।
আল্লাহু আকবার। শামীম একটু সুস্থ করেন এখন।
শামীম ভাই ধরো, শামীম ভাই ধরো।
আল্লাহু আকবার।
ভাই কি হয়েছে?
এই জ্ঞান ফিরছে, শামীম শামীম,
হ্যাঁ শামীম ভাই আপনি করি হারা
কি হয়েছে? কি অবস্থা কি আমার ভাই?
এই শীতের দিন খালি গায়ে
ভাই অনেক ঝামেলায়।
শীতের পোশাক মোশাক কো
এই যে শীতের পোশাক,
এই যে আপনি ফালাই দিছিলেন, আপনি ফালাই দিছেন।
এগুলো খুললো কিটা? না এগুলো তো আমি ফেলাই নেই।
দেখ তো,
এটা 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 পরে বলি
এই এনে আমরা
পরে বলি। আচ্ছা
কিভাবে কিভাবে কি হলো সেটা পরে বলি।
চলে যাই, চলে
এখান থেকে বের হই সাদত ভাই,
এগুলো কই?
এখান থেকে বেরোয়। এই ভাই এখানে
চলেন।
তো সুপ্রিয় দর্শক, ও এখন সুস্থ হয়েছে, আমরা এখান থেকে চলে যাবো, ঠিক আছে?
স্যান্ডেল ট্যান্ডেল আমার এই অবস্থা কে ভাই? বুঝলাম না অবস্থা কে ভাই?
এখন আর বেশি সময় থাকতে পারতেছি না।
এটা পরে বলি শামীম ভাই, আপনি কি হয়েছিল সেটা পরে বলি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।